মাত্র 909 জন সাবস্ক্রাইবারের মধ্যে সে আর্নিং করতেছে। আমি অর্থাৎ আমার একটা চ্যানেলে আমি আর্নিং করতেছি। একটা চ্যানেলে মানে এই জি চ্যানেলে আপনারা এই ভিডিও দেখতেছেন, এই চ্যানেলের ভিডিও কিন্তু এটা কিন্তু আমার নতুন চ্যানেল, এটাতে সাবস্ক্রাইবার এখনও হয়, মানে সাবস্ক্রাইবার 1000 সাবস্ক্রাইবার হয়নি, তার জন্য আমি মনিটাইজেশন পাইনি। 1000 সাবস্ক্রাইবার প্লাস 4000 ঘন্টা ওয়াচ টাইম এখনও হয়নি, তার জন্য আমি মনিটাইজেশন কিন্তু পাইনি। পাবো 909 জন সাবস্ক্রাইবার হয়েছে। আপনারা যদি আর সহযোগিতা করেন খুব তাড়াতাড়ি আমি 1000 সাবস্ক্রাইবার হয়ে যাব, প্লাস ওয়াচ টাইম হয়ে যাব, আমি মনিটাইজেশন পেয়ে যাব। তো মনিটাইজেশন পাওয়ার আগে আমি আপনাদেরকে দেখা দিচ্ছি, আপনারা দেখুন আমি আর্নিং করা শুরু করেছি, আমার আর্নিং হয়ে আছে। কীভাবে আর্নিং হয়ে আছে আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। দেখেন আমার আর্নিং কত হয়েছে, $792 আমার আর্নিং হয়ে গেছে। 909 জন সাবস্ক্রাইবার, মাত্র 909 জন সাবস্ক্রাইবার, তার ভিতরে থেকে আমি আর্নিং করছি $792। ভাই এটা কিন্তু মনিটাইজেশন হয়নি। মনিটাইজেশন না হওয়ার পরও আমি মানে আর্নিং শুরু করছি। আর্নিং কেন শুরু করছি, কিভাবে আর্নিং হচ্ছে, আমার কোথা থেকে আর্নিং হচ্ছে, কোথা থেকে আর্নিং পাচ্ছি আমি, এটা তো আপনারা হয়তো চিন্তিত আছেন। আপনারা কিন্তু আর্নিং করতেছেন, আপনারা জানতেছেন না, আপনারাও আর্নিং করতেছেন। আপনারা যেদিনে মনিটাইজেশন পাবেন সেই দিনে দেখবেন যে আপনাদের কত কত আর্নিং হয়েছে। আমার মনিটাইজেশন হয়নি, তথাপি আমি আর্নিং দেখতেছি যে কত আর্নিং আসছে। তো কীভাবে আপনারা আপনাদের চ্যানেলকে চেক করবেন সেটা আমি আপনাদেরকে দেখাবো। আপনারা ভিডিওতে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আপনারা স্কিপ করবেন না, আপনারা কোনো মতে স্কিপ করবেন না, ভালোভাবে দেখুন, আপনারা ধ্যানের সাথে দেখুন। হ্যাঁ, মাথায় রাখবেন, মাথায় রাখবেন আমি কি কি করতেছি। এখানে দেখুন, এখানে দেখুন 549 ভিডিও, 549টা ভিডিও মানে এখানে আছে বলে দেখেছি, 549টা video, reel plus long video দুটোটা মিলিয়ে 549টা ভিডিও আছে। ভিউজ কত হয়েছে? 3,78,760, 3,78,760 ভিউজ হয়েছে, 3,78,760 ভিউজ হয়েছে। 909 জন সাবস্ক্রাইবার, 909 জন সাবস্ক্রাইবার, তার ভিতরে এস্টিমেটেড আর্নিং কত? $792, $792 মানে আর্নিং। প্রত্যেকটা ভিডিওর মধ্যে আর্নিং কত হলো? এভার ভিউজ, এভার ভিডিওর মধ্যে মানে এভারেজে $1 করে, একটা করে ভিডিওর মধ্যে $1 করে ইনকাম আসছে। এটা একটা ডাটা দিয়েছে, তাই না? ডাটাটা সত্য না মিথ্যা আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনি আপনাদেরকে বলতেছি, আপনারা ধ্যানের সাথে দেখবেন, আপনারা কিন্তু অন্য মনস্ক হবেন না। শুরু থেকে শেষ পর্যন্ত ভালোভাবে দেখুন। হ্যাঁ, আপনারা অন্য মানুষকে একদমই হবেন না, হলে কিন্তু আপনারা বুঝবেন না। আমি আপনাদেরকে অনেক সুন্দর একটা ইনফরমেশন দিতেছি আজকে।
909 জন সাবস্ক্রাইবার মধ্যে আপনাদের যদি একজনও সাবস্ক্রাইবার নাই, একজনও হয়নি, অথচ ভিডিও ছাড়ছেন গতকাল থেকে, তার আগে থেকে, তার আগে থেকে, আপনাদের ইনকাম কিন্তু শুরু হয়ে গেছে। কেন শুরু হলো? ভাববেন না যে 1000 সাবস্ক্রাইবার লাগবো আর 4000 ঘন্টা ওয়াচ টাইম লাগবে, এটা শুধু ভাববেন না। এটা ভাবলে আপনারা মানে ইউটিউব করতে পারবেন না। ইউটিউব করতে গেলে আপনাদেরকে আসল তথ্য যেটা সেটা বের করতে হবে, আসল তথ্য। তো এখন দেখুন, আপনারা আজকে থেকে ভিডিও শুরু করবেন, তারপর থেকে আর্নিং শুরু হয়ে গেল। এর কারণটা কি? কোথা থেকে আর্নিং হবে, কীভাবে আর্নিং হলো? ইউটিউবে প্রথমেতে যারা যারা মনিটাইজেশন পেয়েছিল তাদের ইনকাম দেওয়ার জন্য তাদের ভিডিওতে অ্যাড দিয়েছিল, তাই না? তাদের অ্যাড দিয়েছিল। তারপরে একটা ক্রাইটেরিয়া আনলো কি, এখানে কোনো ভিউসের কোনো ই নেই, কোনো মনিটাইজেশন ই নেই, প্রত্যেকেরই ভিডিওতে অ্যাড চালানো হবে, প্রত্যেকটা ভিডিওতে অ্যাড চলবে, প্রত্যেকটা, চাই মনিটাইজ হোক আর না হোক, চ্যানেল খোলার পর থেকেই সেখান থেকে অ্যাড শুরু হয়ে যাব। তো আমার ভিডিওতে যদি অ্যাড শুরু করে, আমার ভিডিওতে অ্যাড দিয়ে দেয়, তাহলে কি আমার ভিডিওর ইনকামটা কোথায় গেল? কোম্পানি নিয়ে নিল, তাই না? ইউটিউবে নিয়ে নিল। সেই ইনকামটা, সেইটা ওই যে যেটা শুরু থেকে আমি যখন থেকে ভিডিও আপলোড করছি তখন থেকে যে অ্যাড আসছে আমার ভিডিওতে, সেই ইনকামটা হলো এটা, সেটা ইনকামটা হলো এটা। যেদিন থেকে আমি ভিডিও আপলোড করা শুরু করছি ওই দিন থেকেই ইনকাম হয়ে আছে, ইনকাম হয়ে আছে। তো এই ইনকামটা পুরোপুরি হবে না কিন্তু, এটা যেটা দেখতেছেন $792, এটা কিন্তু পুরো ইনকাম আসবে না। এখানে একটা হিসাব আছে, এখানে হিসাবটা কী হলো যে আপনি যদি লং ভিডিও একটা ছাড়েন, অর্থাৎ লং ভিডিওর ইনকাম কত হবে? লং ভিডিওর ইনকাম হবে 55%। 100 টাকা যদি ইনকাম করতে চান 55% অর্থাৎ 95 টাকা আপনি কি 55 টাকা আপনি পাবেন। 1 টাকা 100 টাকার মধ্যে 55 টাকা পাবেন, $1-এর মধ্যে 0.55 ডলার পাবেন। হ্যাঁ, এটা হলো সেটা। আর যদি লং শর্ট ভিডিও ছাড়েন, আপনি শর্ট ভিডিও ছাড়েন, সেটার মধ্যে হবে 45%, 45%, 45%। হ্যাঁ, তো লং ভিডিওর মধ্যে লং ভিডিও যেটা আছে সেটা হলো যদি 100 টাকা মানে ইনকাম হয়, সেখান থেকে 55 টাকা পাবেন আপনি, আর 45 রাখবো ইউটিউবে, 45 টাকা রাখবে কত, 45 টাকা রাখবে ইউটিউবে, আর 55 টাকা দিবে কন্টেন্ট ক্রিয়েটরকে। আর যদি শর্ট ভিডিও ছাড়ে, শর্ট ভিডিওর ইনকামটা কীভাবে হবে, 100 টাকার ইনকাম হলো, সেখান থেকে 45 টাকা কন্টেন্ট ক্রিয়েটর পাবে, সরি 45 টাকা, 45 টাকা কন্টেন্ট ক্রিয়েটর পাবে, আর 55 টাকাটা ইউটিউবে রাখবে শর্ট ভিডিওর ক্ষেত্রে। তো ভিডিও তো প্রত্যেকে ছাড়িয়েছে, তাই না? প্রত্যেকে কিন্তু ছাড়িয়েছেন, ভিডিওটা প্রত্যেকে ছাড়িয়েছেন, প্রত্যেকে জানতেছেন না যে আপনারা নিজেরা ইনকাম করতেছেন, এটা কিন্তু জানতেছেন না। এই টাকাটা এই টাকাটা এখন মানে কখন তুলতে পারবেন, উইথড্রল কখন হবে, উইথড্রল হওয়ার ইটা কখন, উইথড্রল কখন হবে এই টাকাটা? যে এটা তো আমি দেখতেছি যে আমার মনিটাইজেশন হয়নি, এখনও কিন্তু ব্যাংক সেট আপ করতে পারিনি, এখনও আমার অ্যাডসেন্স হয় নাই, তাহলে আমি এই টাকাটা কোথায় পাবো, কীভাবে পাবো এই টাকাটা, কীভাবে? এই টাকাটা 792 যে আছে, এই $792 যে আছে, $792 যে আছে না, এই $792 কত টাকা পাবো আমি? এখান থেকে 55% হবো যদি লং ভিডিও হয়, যতগুলো লং ভিডিওর ইনকাম আছে সেগুলো হবো 55%, অর্থাৎ এটা হিসেব করিয়ে 55% যা হবো সেটা আমি ইনকাম করব, মানে আমি উইথড্রল পাবো এটা। আর যদি শর্ট ভিডিও হয় 45%, শর্ট ভিডিও হলে 45%। এবার আমি ক্যালকুলেটারে বাই করি, আপনাদেরকে দেখাইতেছি, ক্যালকুলেটারে হিসেব করি, 792 ডিভাইডেড 55 ইন্টু 55%, $435 যদি 55% পাওয়া যায় তাহলে $435 আমি পাবো লং ভিডিওর জন্য। যদি লং ভিডিও, এটা 100% কিন্তু এটা হলো 100% ইনকাম, এই 792টা 100% ইনকাম। এখান থেকে 50% দিব লং ভিডিওর জন্য কন্টেন্ট ক্রিয়েটরকে। আর যদি কি হয় শর্ট ভিডিও হয় সেটা 55% না হয়, এটা হবো 45%। 45% হয়ে যে টাকাটা হবে এটা হবে ক্রিয়েটারের জন্য, আপনার জন্য। আপনি এটা উইথড্রল করতে পারবেন। তো কখন পাবেন, কোন সময় পাবেন এই উইথড্রলটা? এখনও তো ব্যাংক সেট আপ হয়নি, ব্যাংক সেট আপ করতে গেলে তো সময় লাগবে, মনিটাইজেশন লাগবে, আপনি তো এখনও মনিটাইজেশন পান নাই। তো এই টাকাটা কখন পাবেন? এই টাকাটা পাইতে গেলে কি করতে হবে, আপনার চ্যানেলকে অতি তাড়াতাড়ি মনিটাইজ করতে হবে, অতি তাড়াতাড়ি আপনার চ্যানেলকে মনিটাইজ করতে হবে, খুবই তাড়াতাড়ি মনিটাইজ করতে হবে। যখনই মনিটাইজ করবেন, মনিটাইজ হওয়ার সঙ্গে সঙ্গে এই টাকাটা আপনার আর্নিংয়ে যোগ হয়ে যাবে 55% বা 45%। এই টাকাটা আপনাদের আর্নিংয়ে যোগ হয়ে যাবে। তারপর এই টাকাটা যখন যোগ হয়ে যাবে, যখন অ্যাডসেন্স থেকে কি মানে পিন আসবে, তারপর এই টাকাটা আপনারা উইথড্রল করতে পারবেন। এই টাকাটা, এটা কিন্তু জেনুইন টাকা, এটা কিন্তু আছে, এটা জমা থাকবে, এটা কাটবে না। এই ইনফরমেশনটা কেউ জানে না, আপনি নিজে জানেন না, এই ইনফরমেশনটা কিন্তু আপনি জানেন না। হয়তো না জানার জন্য আপনি ইউটিউব ধরছেন, আবার ইউটিউব ছাড়ছেন। ইউটিউব ছাড়বেন না, ইউটিউব ধরে রাখেন। এই ইনকামটা, এইটা পাওয়ার জন্য আপনাকে মানে খুব তাড়াতাড়ি মনিটাইজেশনটা করতে হবে।
এই ইনকামটা পাওয়ার জন্য খুব তাড়াতাড়ি মনিটাইজেশন করতে হবে। আজকে আপনি যান, চলে যান, আপনি আপনার মোবাইলে আপনি চেক করে দেখেন, আপনার মোবাইলে চেক করে দেখার পরে মানে কত টাকা ইনকাম হচ্ছে সেটা দেখতে পারবেন। এখন আপনি দেখতে পারবেন কি করে ইনকামটা দেখবেন, কি করে কোথা থেকে ইনকাম দেখবেন সেটা নিয়ে হয়তো আপনারা চিন্তায় আছেন, তাই না? আপনারা অনেক ধৈর্য ধরে আছেন, আর অল্প সময় ধৈর্য ধরে থাকেন, আমি আপনাদেরকে ভিতরভাবে বলতে দিচ্ছি কোথা থেকে আপনারা কিভাবে আপনারা এটাকে চেক করবেন। তো এটাকে চেক করতে গেলে আপনি প্রথমত প্লে স্টোরটা ডাউনলোড করে নিতে, প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোর ওপেন করে নেবেন। প্লে স্টোর ওপেন করে নেওয়ার পরে সার্চ বক্সে সার্চ বক্স আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করবেন, করার পরে উপরে দেখবেন এখানে সার্চ বক্সে সার্চ করবেন ওয়াই টুলস লিখে সার্চ করবেন। ওয়াই টুলস লিখে যখন সার্চ করবেন তখন এখানে একটা অ্যাপস আসবে। এই প্রথমে যেটা অ্যাপস আছে আমার ডাউনলোড করা আছে, আপনাদের ডাউনলোড করা থাকবে না, আপনারা ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল করা আছে, আমি এটাকে ওপেন করলাম। আমি যখন ওপেন করলাম, এটাকে অল্প ব্যাক করি। এখানে দেখুন এটা এই সিস্টেমটা আসবে। এখানে আপনাকে কী করতে হবে, enter video oblique channel URL, video নাইবা চ্যানেলের ইউআরএল দিতে হবে এখানে। তো আমি চ্যানেলের ইউআরএল দিয়ে দিই, আমি এই চ্যানেলের ইউআরএল দিয়ে দেখালাম। তো ইউআরএল এখানে পেস্ট করে দিলাম, দেওয়ার পরে গোতে ক্লিক করলাম। এখানে গোতে যখনই ক্লিক করবেন তখন আপনার সেই চার্টটা বাড়িয়ে আসবো, আপনাদের কত টাকা ইনকাম আছে, কত টাকা সেখানে জমা আছে, কত ডলার জমা আছে সেটা আপনারা দেখতে পারবেন। আর এই ডলারটা পাওয়ার জন্য আপনারা কী করতে হবে, আপনাদের অতি তাড়াতাড়ি চ্যানেলটা মনিটাইজেশন করতে হবে। আপনারা অতি তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি চ্যানেলটা মনিটাইজেশন করে নেবেন। মনিটাইজেশন করার পরে পে আউট সেটিংস করে নেবেন, ব্যাঙ্ক অ্যাকাউন্ট দেবেন, আপনাদের নামে পিন আসবে, অ্যাডসেন্স থেকে পিন আসবে, সেই পিন আসার পরে আপনার টাকা উইথড্রল করে নিতে পারবেন। 100% শিওর, 100% গ্যারান্টি। আপনারা যদি ইউটিউব চ্যানেল খুলছেন তাহলে ধৈর্য সহকারে আপনারা ভিডিও ছাড়িয়ে যান, চ্যানেল মনিটাইজ করার চেষ্টা করেন। আশা করবো আজকের ভিডিওটা আপনাদের জন্য অনেক উপকারী হয়ে গেছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করুন আর ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না। আপনারা যারা যারা আমার চ্যানেল নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনে ক্লিক করবেন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন অতি তাড়াতাড়ি পৌঁছে যায়। আর আগামী ভিডিও নিয়ে আমি আপনাদের সঙ্গে আবারও হাজির হব। আজকের মতো এই পর্যন্ত। আসসালামু আলাইকুম, খোদা হাফিজ।